তাহলে এমন জায়গায় চলুন
যেখানে কেউ নেই। আর আমি শুধু এতটুকু টাকা চাই না, আরও চাই।
হুম।
এবার আমাকে বাড়ি নামিয়ে দিন। হো, অনেক রাত হয়ে গেছে।
সাব ইন্সপেক্টর, যদি তুমি আর কাউকে বিরক্ত করো, আমি তোমাকে এমন মারবো যে তুমি বাড়ি যেতে পারবে না।
আনিকা রায়, একজন তরুণী ও সুন্দরী আইপিএস অফিসার, এক রাতে পুরনো ছেঁড়া কাপড় পরে ভিখারির ছদ্মবেশে একটি পুরনো সাইকেলে চেপে বের হলেন। রাতের শেষ ভাগ, চারপাশ সম্পূর্ণ নির্জন। সাইকেলটা নির্জন রাস্তার মাঝ দিয়ে এগিয়ে যাচ্ছিল। সেই একই রাস্তায় কিছু পুলিশ চৌরাস্তার পাশে দাঁড়িয়েছিল। এক কনস্টেবল সাইকেলে থাকা আনিকাকে দেখে অন্যজনকে বলল, মনে হয় কোনো ভিখারি আসছে। আনিকা খুব কাছে চলে এলে তার সৌন্দর্য দেখে পুলিশের চোখ স্থির হয়ে গেল। তখন এক কনস্টেবল রাস্তার মাঝে দাঁড়িয়ে তাকে থামালো এবং অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকল। এদিকে জিপে বসা ইন্সপেক্টর আনিকাকে দেখে তৎক্ষণাৎ নেমে এলো এবং মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগল। সে বলল, কে তুমি? এত রাতে কোথা থেকে আসছ? আনিকা উত্তর দিল, স্যার, আমি ভিখারি, ভিক্ষা করে বাড়ি ফিরছিলাম। ইন্সপেক্টর ধীরে ধীরে তার কাছে এগিয়ে এসে বলল, ভিখারি আর এত সুন্দর, এটা কিভাবে সম্ভব? এ কথা শুনে ইন্সপেক্টর আর বাকি পুলিশরা জোরে হেসে উঠল। রাত বেশ অন্ধকার ছিল। আনিকার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল, বুক ধড়ফড় করছিল। হঠাৎ ইন্সপেক্টর পকেট থেকে ১,০০০ টাকার একটা নোট বের করল এবং বলল, আমি তোমাকে ১,০০০ টাকা দেব, আমার সঙ্গে চলো। এ কথা শুনে আনিকা হতবাক হয়ে গেল। ইন্সপেক্টর হঠাৎ আনিকার হাত ধরল, তাকে সাইকেল থেকে নামিয়ে নিজের গাড়ির দিকে টেনে নিয়ে গেল। আনিকা কিছু জিজ্ঞেস করার আগেই ইন্সপেক্টর বলল, গাড়িতে ওঠো, সব বলছি। ভয়ে ভয়ে আনিকা গাড়িতে উঠল। ইন্সপেক্টর বলল, আমার বাড়ি পরিষ্কার করবে, তাই তোমাকে এই ১,০০০ টাকা দিচ্ছি, তারপর তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব। আনিকা বলল, ঠিক আছে। গাড়ি চালাতে চালাতে ইন্সপেক্টর গাড়ি একটা কাঁচা রাস্তায় নামালো। চারপাশের অন্ধকার আর ভাঙাচোরা রাস্তা দেখে আনিকার বুক ধুকপুক করতে লাগল। ইন্সপেক্টর গাড়ি থামালো একটা পুরনো ভাঙাচোরা বাড়ির সামনে, যা দেখতে একটা পরিত্যক্ত প্রাসাদের মতো। সে বলল, নেমে আসো, এখানেই পরিষ্কার করতে হবে। আনিকা অবাক হয়ে চারিদিকে তাকাতে লাগল। এমন নির্জন জায়গা, এখানে কি পরিষ্কার করবে? ইন্সপেক্টর তাকে ওই ভাঙা পুরনো বাড়ির ভিতরে নিয়ে গেল। সামনে একটা ভাঙা সিঁড়ি ছিল। সে আনিকার হাত ধরে ওপরে তুলে নিল। ওপরে একটা বন্ধ ঘর ছিল। ইন্সপেক্টর দ্রুত দরজা খুলে বলল, ভিতরে যাও। আনিকা ভয়ে ভয়ে ঘরে ঢুকল। ইন্সপেক্টর ধীরে ধীরে তার কাছে এগিয়ে এলো। আনিকা তার দিকে কড়া দৃষ্টিতে তাকাল। তখন ইন্সপেক্টর নিজেকে সামলে নিয়ে পকেট থেকে একটা কাপড় বের করে আনিকার হাতে দিল। বলল, এই ফার্নিচারে ধুলো পড়েছে, পরিষ্কার করো। আনিকা কাপড় দিয়ে ফার্নিচার মুছতে শুরু করতেই ইন্সপেক্টর পিছন থেকে নীরবে এসে দাঁড়াল।
তার মুখে অদ্ভুত হাসি। আনিকা একটু থেমে গেল। ঠিক তখনই ইন্সপেক্টরের ফোন বেজে উঠল। অন্য কনস্টেবলরা দরজায় দাঁড়িয়েছিল। ইন্সপেক্টর রেগে বলল, কি হয়েছে, কেন ডাকছ? কিছু একটা ঝামেলা হয়েছে বুঝতে পেরে সে আনিকাকে বলল, এটা থাকতে দাও, আগে কিছু কাজ আছে, আমার সঙ্গে চলো, পরে এসে পরিষ্কার করব। আনিকা রায় এবং দারোগা আবার সেই রাস্তায় ফিরে এলো। দারোগা কনস্টেবলের সাথে কথা বলে আনিকার কাছে এসে বলল, চলো, এখন কাজ শেষ। এখন আনিকার মনে দারোগাকে নিয়ে সন্দেহ আরও গভীর হল। সে বলল, আমি যাচ্ছি, এই 1000 টাকা আপনি ফিরিয়ে নিন। কিন্তু দারোগা বলল, গাড়িতে ওঠো, এখনও একটু পরিষ্কার করতে হবে, পরে তোমাকে বাড়ি পৌঁছে দেব। আনিকা গাড়িতে উঠতে উঠতে মনে মনে বলল, দেখি এটা আমাকে কতদূর পর্যন্ত নিয়ে যায়। দারোগা এবার গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তার দিকে যেতে লাগল। মনে মনে ভাবছিল, পুরনো ভাঙাচোরা বাড়ির কাছে একটু ঝামেলা হয়েছে, এবার অন্য জায়গায় নিয়ে যায়। গাড়ি কালো ঘন জঙ্গলের দিকে এগোতে লাগল। আনিকা এটা দেখে ভিতরে ভিতরে একটু ভয় পেলেও সে তো একজন আইপিএস অফিসার, তাই নিজেকে সামলে নিল। হঠাৎ দারোগা ঘন জঙ্গলের মাঝখানে গাড়ি থামিয়ে বলল, নেমে যাও। আনিকা অবাক হয়ে বলল, এখানে এখন কি কাজ, কেন এনেছেন? দারোগা তার হাত ধরে বলল, সত্যি কথা বলি, চল সামনে যাই। দুজন জঙ্গলের ভেতর হাঁটতে লাগল। কিছু দূরে একটি কাঠের তৈরি খুপড়ি ঘর ছিল, যা দেখে মনে হচ্ছিল প্রায় 100 বছরের পুরনো এবং সম্পূর্ণ ভাঙাচোরা। দারোগা একটু হাসি নিয়ে আনিকাকে কাছে টানল। আনিকার বুক ধরফর করতে লাগল, কিন্তু সে চুপচাপ তাকিয়ে রইল। দারোগা কাছে এসে বলল, চলো এই ঘরের ভিতরে। আনিকা জোরে বলল, এখানে আবার কি পরিষ্কার করা হবে? দারোগা কথা ঘুরিয়ে শান্ত গলায় বলল, তুমি অন্যরকম ভাবছ। শুনলাম এখানে নাকি একটা চোর লুকিয়ে আছে, মনে হয় পালিয়ে গেছে। তারপর আনিকার কাছে এসে বলল, একটু দাঁড়াও, নড়াচড়া করো না, আমি আসছি। দারোগা গাড়ির কাছে গেল। গাড়ি থেকে সে একটি গাঢ় নীল রঙের পোশাক বের করে আনিকার হাতে দিয়ে বলল, এটা পরে নাও। আনিকা হতবাক হয়ে গেল। ঘন জঙ্গলের মধ্যে পোশাক বদলাতে বলছে কেন? সে কিছু জিজ্ঞেস করার আগেই দারোগা তার চোখের দিকে তাকিয়ে নিষ্পাপ ভঙ্গিতে বলল, তোমার কাপড় খুব পুরনো হয়ে গেছে, ও ঘরে গিয়ে এটা পরে নাও। আনিকার মনে সন্দেহ আরও বাড়ল, কিন্তু তবুও সে নীল পোশাকটা নিয়ে ঘরের ভিতর গেল। কিছুক্ষণ পর যখন সে পোশাকটা পরে বেরিয়ে এলো, তাকে অসাধারণ লাগছিল। দারোগা তাকে দেখে মুগ্ধ হয়ে তার দিকে এগোতে লাগল। ঠিক তখনই আনিকা হালকা কাশল। দারোগা থেমে গেল। আনিকা জোরে বলল, কাজ শেষ, এবার আমাকে বাড়ি পৌঁছে দিন। দারোগা চমকে উঠল, ওহ ঠিক আছে, চলো। দুজনে গাড়িতে উঠল। আনিকা বলল, এবার আমাকে বাড়ি নামিয়ে দিন, অনেক রাত হয়ে গেছে। কিন্তু দারোগা এখনও ছাড়তে রাজি নয়। সে গাড়ি ঘোরাতে ঘোরাতে বলল, হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দেব, কিন্তু মনে হয় তুমি একটা জিনিস ভুলে গেছ।
গাড়ি জঙ্গল ছাড়িয়ে এক নির্জন পাহাড়ি এলাকার দিকে যেতে লাগল। বাইরে তাকিয়ে আনিকা দেখল, চারদিকে শুধু পাহাড় আর অন্ধকার। একসময় দারোগা গাড়ি থামালো একটা জনহীন খাড়া পাহাড়ের কাছে। তারপর হঠাৎ গাড়ি থেকে নেমে গেল। আনিকা রায় গাড়িতে বসে অবাক আর ভয়ে চারদিকে তাকিয়ে দেখছিল। ঠিক তখনই দারোগা হেসে নিজেই নিজেকে বলল, জায়গাটা খারাপ না, না হলেও অন্য জায়গা আছে। ও কি জানে আমার কতগুলো জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ। তারপর দারোগা বাইরে থেকে গাড়ির দরজা খুলে বলল, নেমে আসো। আনিকার মনে সন্দেহ হল, এখন নিশ্চয়ই তার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে। তবুও মিশন চালিয়ে যাওয়ার জন্য সে নির্জন পাহাড়ের মাঝখানে গাড়ি থেকে নামল। রাতের শেষ প্রহর, চারদিকে মানুষের কোনো চিহ্ন নেই। তখন আনিকা বলল, আমাকে এখানে কেন এনেছ? এখানে কি কাজ? দারোগা কোনো জবাব না দিয়ে শুধু বলল, সময় কম, আমার পিছু পিছু এসো। এ কথা বলেই সে খাড়া পাহাড়ের ওপর উঠতে শুরু করল। কিছুটা ওপরে উঠে যখন নিচে তাকালো, দেখল আনিকা দাঁড়িয়ে আছে। সে চিৎকার করে বলল, এভাবে দাঁড়িয়ে আছো কেন? তুমিও ওপরে আসো। রাতের অন্ধকারে পাহাড়গুলো আরও ভয়ঙ্কর লাগছিল। তবুও আনিকা পাহাড়ের ওপর উঠতে শুরু করল। অবশেষে দুজনই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছাল। আনিকা চূড়ার কিনারায় যেতেই নিচে হাজার ফুট গভীর খাদ দেখা গেল। এটা দেখে সে একটু ভয় পেয়ে গেল। দারোগা পেছন থেকে এগিয়ে এসে ধীরে ধীরে তার দিকে হাঁটতে লাগল। খুব কাছে এসে হঠাৎ তার কোমর চেপে ধরে সামনের দিকে ঝাঁকিয়ে বলল, ধাক্কা দেব, ধাক্কা দেব? আনিকা পুরো কেঁপে উঠল। তার হৃদস্পন্দন বেড়ে গেল। সে ঘুরে দাঁড়িয়ে রাগে বলল, আপনি পাগল নাকি? এটা কি করছেন? দারোগা জোরে হেসে বলল, মজা করছিলাম, তুমি তো ভয় পেয়ে গেলে। এ সময় আনিকা চূড়ার কিনারা থেকে সরে এসে পাহাড়ের মাঝের একটি পাথরের ওপর দাঁড়াল। দারোগা রহস্যময় হাসি দিয়ে বলল, একটু ধৈর্য ধরো, তুমিও জানতে পারবে, আমার সঙ্গে এসো। এ কথা বলেই সে পাহাড়ের শেষ প্রান্তের দিকে হাঁটতে লাগল, যেখানে খেজুর পাতা দিয়ে বানানো একটি ছোট কুঁড়ে ঘর ছিল। কুঁড়ে ঘরের কাছে পৌঁছেতেই দারোগা খুব কাছে এসে তার হাত ধরে ফিসফিস করে বলল, কতদিন দারিদ্র্যের জীবন কাটাবে? তোমাকে এভাবে দেখে খারাপ লাগে। তুমি এত সুন্দর, এত তরুণ, তোমার থাকা উচিত ছিল রাজপ্রাসাদে। এখন আনিকা বুঝতে পারল দারোগা আসলে কি বলতে চাইছে। সে ধীরে ধীরে পেছাতে লাগল। দারোগা তার চোখের দিকে তাকিয়ে সামনে এগিয়ে আসছিল। পেছাতে পেছাতে আনিকা পাহাড়ের খাদের কিনারায় পৌঁছে গেল। আর ঠিক নিচে পড়ে যাওয়ার মতো অবস্থায় দারোগা হঠাৎ তার হাত চেপে ধরে কাছে টেনে নিল। সে দারোগার বুকে আছড়ে পড়ল। দারোগার মুখে অদ্ভুত হাসি, আর আনিকার বুক ধরফর করছে। সে চোখ বন্ধ করে দ্রুত শ্বাস নিচ্ছিল। কিছুক্ষণ পর সে নিজেকে সামলে দাঁড়িয়ে বলল, আমি একদম এই জায়গাটা পছন্দ করছি না, চলুন এখনই যাই। সে কুঁড়ে ঘর থেকে বের হতে লাগল।
দারোগা এগিয়ে এসে তার হাত চেপে বলল, একটু দাঁড়াও, যে কাজের জন্য এসেছি তা এখনও শেষ হয়নি। আনিকা অবাক হয়ে বলল, আর কি কাজ বাকি? দারোগা বলল, আমার সঙ্গে এসো। সে পাহাড়ের অন্য পাশে নেমে গেল, যেখানে ছিল গভীর একটি গর্ত। দারোগা গর্তে নেমে একটি সুটকেস বের করল। আনিকা বিস্ময়ে তাকিয়ে রইল। হঠাৎ দারোগা আনিকার হাত ধরে বলল, চাও তো এই সুটকেসটা তোমার হতে পারে। সুটকেস খুলতেই দেখা গেল সেটা টাকায় ভরা। দারোগা হেসে বলল, হ্যাঁ, চাইলে সব তোমারও হতে পারে। আনিকার মুখে একটু হাসি ফুটল। সে বলল, চলুন এখান থেকে যাই, পরে কথা হবে। ওরা পাহাড় থেকে নেমে গাড়ির কাছে এলো। টাকা দেখে আনিকার আচরণ বদলে গেল। সে ইন্সপেক্টরের কাছে গিয়ে হেসে বলল, এই টাকা সত্যি আমার হবে? ইন্সপেক্টরও হেসে বলল, হ্যাঁ। আনিকা গাড়িতে উঠে বলল, চলুন, কোথায় যাবেন? গাড়ি পাহাড়ি এলাকা ছেড়ে বেরিয়ে যাচ্ছিল। আনিকা বলল, আপনার কি আরও জায়গা আছে? ইন্সপেক্টর বলল, হ্যাঁ, অনেক। আনিকা বলল, তাহলে এমন জায়গায় চলুন যেখানে কেউ নেই, আর আমি শুধু এতটুকু টাকা চাই না, আরও চাই। ইন্সপেক্টর বলল, কোনো সমস্যা নেই, যত খুশি নাও। তারপর গাড়ি ভয়ঙ্কর নির্জন এক পথ ধরে চলল। পথের ধারে ছিল এক নির্জন মাজার। সেখানে পৌঁছে ইন্সপেক্টর হঠাৎ ব্রেক চাপল। আনিকা নিজে থেকেই গাড়ি থেকে নামল, ইন্সপেক্টরও নামল। ইন্সপেক্টর বলল, ওয়াও, তুমি এই জায়গাকে ভয় পাও না? আনিকা হেসে বলল, টাকার সামনে ভয় কিসের? ওরা দুজন মাজারের ভেতরে ঢুকল। ইন্সপেক্টর মাজারের এক কোণায় গিয়ে মাটি খুঁড়তে লাগল। আনিকা দাঁড়িয়ে দেখছিল। মাটি থেকে এবান সে আরেকটি ব্যাগ বের করল এবং আনিকার হাতে দিল। ব্যাগ খুলতেই আনিকার চোখ বিস্ফোরিত, ব্যাগটিও টাকায় ভরা। আনিকা স্তব্ধ হয়ে গেল। ধীরে ধীরে সে ইন্সপেক্টরের কাছে এসে ফিসফিস করে বলল, এটাও কি আমার? ইন্সপেক্টর মাথা নেড়ে বলল, শোনো, এগুলো কিছুই না। প্রতিটি লাইক আমাদের নতুন গল্প আনার শক্তি দেয়। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের গল্পটাই হয়তো সেই গল্প যেটার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।